আজকের ভিডিওটা মূলত যারা মিষ্টি খুব বেশি খেতে ভালোবাসেন আর পিওর মিষ্টি চান তাদের জন্য। এই ভিডিওটাতে দেখিয়ে দেব কোথায় অনেক ভালো আর পিওর অনেক সুস্বাদু মিষ্টি পাওয়া যায়। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। এই তো স্বামীকে নিয়ে চলে যাচ্ছি। মেয়েরা কিছুদিন যাবৎ মিষ্টি খাওয়ার বায়না করছিল। তো আমাদের এদিকে একটা গ্রাম অঞ্চল আছে, মানে আমাদের এদিক থেকে অনেকটুকু দূরে কুমুন বাজার, সেখানে খুব ভালো মিষ্টি বানায়, এতটা ভালো, এত পিওর তাদের বানানোটা, একবারে খাঁটি মিষ্টিটা খেতে এত মানে মজা কি বলবো, জাস্ট মুখে দিলে গলে যায়। এই তো আমরা একটা রিক্সা নিয়ে নিলাম, যদিও রিক্সা দিয়ে যেতে অনেক বেশি সময় লাগবে, তবুও ভাবলাম চলে যাই মিষ্টি কেনার জন্য। তারপরে এই যে আমি আর আমার স্বামী চলে আসলাম মিষ্টি কেনার জন্য। তারপরে এই যে তারা শুরু করতেছে মিষ্টি বানানো, আগেরও অনেক বানানো আছে, বাট মিষ্টি বানানোর প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আগেই ছানাটারে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছে। তারপরে এই যে দেখেন বড় বড় হাঁড়ি চড়িয়ে দিচ্ছে, এখানে আবার একরকম মিষ্টি হয়েও যাচ্ছে, এগুলো শিরেতে দিচ্ছে। মানে আমার না দেখতে খুব ভালো লাগতেছিল, অনেক বড় বড় লাকড়ি দিছে চুলার মধ্যে। তারপরে এই যে কেন যেন আঙ্কেলটা খুব ভালো বুঝতেছে, একটা একটা মিষ্টি হচ্ছে, একটা একটা উঠাচ্ছে, আবার না হইলে রেখে দিচ্ছে। এভাবে দেখে দেখে উনি উঠাতে পারছে। আমি আবার ওনাকে জিজ্ঞেস করছিলাম, আঙ্কেল কিভাবে বোঝেন? সে নাকি 36 বছর যাবত এই মিষ্টি বানায়। অনেক ভালো লাগলো তার মিষ্টি বানানো দেখে, মানে আমি জাস্ট ইমপ্রেস হয়ে গেলাম, মানে এত সুন্দর করে কিভাবে উনি বুঝতেছে। অনেক সুন্দর করে আমাকেও দেখাচ্ছিল, একটা একটা করে উঠিয়ে দেখো এই মিষ্টিটা ভালো হয়েছে, এই মিষ্টিটা বেশি রসালো হবে, খুব ভালোভাবে ভিজবে রসের মধ্যে। তারপরে এই যে আরেক পাশে আবার নতুন করে জাল করতেছে, এখানে আবার মিষ্টি ঢেলে দিবে। এই যে এখানে অনেকগুলো মিষ্টি একসাথে ঢেলে দিয়েছে। যাই হোক, এই মিষ্টিগুলো আবার ফুটতে থাকবে, এখানে জাল করতেছে, আবার ওই পাশের মিষ্টি একটা একটা করে দিই করতেছে। আমার এত ভালো লাগতেছিল। আঙ্কেলকে আমি বললাম আমি পুরোটা ভিডিও করতে চাই, বলে কোনো সমস্যা নাই, চলে আসেন ভিডিও করেন। তারপর আঙ্কেলই আমাকে ডেকে ডেকে দেখালো। এখানে আসলে এত পিওর মিষ্টি পাওয়া যায়, আমি ছোট থেকে এখানকার মিষ্টি খাই, আমার আপার শ্বশুরবাড়ি ওই এলাকাটাতে, সেজন্য জানি যে এ এলাকার মিষ্টি কত ভালো। তো আঙ্কেলের মিষ্টি বানানো আমি দেখতেছিলাম, আর এই পাশ দিয়ে বাসার জন্য মিষ্টি নিয়ে নিলাম। এই যে আমি এখানে প্যাকেট করতেছিলাম, এখানে দুইটা কালারেরই মিষ্টি হয়, একটা হইছে সাদা আর একটা হইছে কালা। তো আমি সাদা কালো মিক্সড করে মিষ্টি নিতেছিলাম। মানে ভাইয়াটাও বেছে বেছে মিষ্টি দিতেছিল। মিষ্টিগুলো এত স্মুথ কি বলবো, না খেলে বুঝতে পারবেন না। তো এই তো মিষ্টিগুলো ভরতেছে। এদিক দিয়ে আমি আবার দুইটা দইয়ের অর্ডার করে দিলাম, দেখি দইও নিব। তো দইটা আগে খেয়ে টেস্ট করে দেখি দইটা খেতে কেমন। বলতে বলতে দইটা দিয়ে ফেললো। তারপরে এই যে দইটা দেখেন, দইটা খাচ্ছি, মানে দইটাও এত মজা, মানে সব পিওর, একবারে পিওর দুধের দই, তো এত টেস্ট ছিল খেতে, এত টেস্ট ছিল। যাই হোক, আবারও বলতেছি, এটা মূলত লোকেশনটা হয়েছে কুমুন বাজার। যারা গাজীপুরের আছেন তারা অবশ্যই নাম শুনেছেন, অবশ্যই মিষ্টিটা ট্রাই করে দেখবেন, খুবই মজা, খুবই টেস্টি খেতে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।